দিন কেটে যাচ্ছে, এরপর সপ্তাহ, এরপরে মাস, জাহাজ সেখানেই দাঁড়িয়ে আছে। বরফের স্তর আস্তে আস্তে বাড়তে থাকে এবং সেটা ঘন হতে থাকে। জাহাজটা ধীরে ধীরে বরফের মাঝে পুরোটাই আটকে গেছে, যেমনটা একটা পোকা মাকড়সার জালে পুরোপুরি যখন আটকায় যায়, জাহাজটার অবস্থা ঠিক তখন সেরকমই হয়েছে। তাপমাত্রা তখন নেমে যায় -25 ডিগ্রি সেলসিয়াসে। একবার ভাবুন, -25 ডিগ্রি সেলসিয়াসে আপনারা মাসের পর মাস আটকায় আছেন বরফের ভেতরে, যেখানে চারিপাশে কোনো কিছু দেখা যায় না, শুধু এক আপনাদের জাহাজ আর সাদা বরফ আর বরফ। একটা সময় সূর্য আর দেখা যায় না, শুধু ধূসর আলো আর অন্ধকার। ক্রিউরা জাহাজেই থেকে যায়। জাহাজটাকে একটা ভাসমান ক্যাম্পে পরিণত করা হয়েছে। তাদের প্রতিদিনের কাজ হচ্ছে কেউ বরফ কাটে, কেউ শিকার করার চেষ্টা করে। সিল বা পেঙ্গুইন জাতীয় এরকম জিনিস যা পায় সেটাই তারা শিকার করে। কেউ বা আবার গরম পানি তৈরি করার চেষ্টা করে। আস্তে আস্তে দিন এভাবেই কেটে যেতে থাকে। বরফের চাপও আস্তে আস্তে বাড়তে থাকে। কিছুদিন পর দেখা যায় বরফের চাপে জাহাজের যে কাঠ সেগুলা ভেঙে যাওয়া শুরু করেছে। Shackleton তখনও আশাহত হয় নাই। সে তার ক্রুদেরকে বলে, "Don't lose your spirit, the ship may go down but we will not."